সালাম কবে জোহার সামতে সাগুন দারাম তেহেন ভিডিওতে আপে কঠে নিয়ে সেটা রাখা না মিটান কাঁথা মেন যে হর দো বাং তাহে রেহ হর কাঁথা দো তাহে ইদি হুঁহারি বানু গিয়া বঙ্গা তালা মেনখান হুঁহারি আমি কাঁথা এখনো দিশে দহয় গিন সে দিশে গা গিন লেই থাই যে নিদেবীরা দাকা আলোপে বাড়তি হচয়া মিদিন যদি কম্বন জমা তাহলে খুব একটা তো ক্ষতি বাং হিয়া সে যত হরকে কম কম জমকাতে হিন্দে তো পারম দারে আবন তো নুয়া যে কম জম চিদা এ লেয়ে থায় আয় সে চিদা এ লইলি দায় নেতারোনা কথারিয়া ভ্যালু সে মূল্য বুঝদারে গিং <th>র্তি রে এখনো নুকান মানমি মিনা কোয়া জহাই কো জম বাপা গিয়া সে বাং জমতেকো তাহেন গিয়া আর আবো জমা ব নষ্ট গদিয়া হয়তো পরের দিন বাসকেই না ওনা বাসকে দেখা বাংজম কথা এখন গিডি কা গিয়া নৌকা হই কানা তবে আবো উপোস সে উপবাস চাঁদোরে যদি মিদিন সে বার বন করাও দাঁড়ে আর শাস্ত্র হলে যায় আর সায়েন্স হলে গিয়ায় যে উপবাস দো আবো হর্ম সে শরীর স্বাস্থ্য ভাগে দেহ জন্যে নোয়া মি মারাং উপায় কানা আবো উপবাসরে হয়তো পরের দিন কষ্টকে বুঝা বুঝাবন মেনখান আবো নয় শরীর নামক ওই যে যন্ত্র নয় দিন বারসিন রেস্টে ক্ষয় গিয়ায় আর রেস্ট নুকা হিসেব তেও আবো দোবন দহো যে উপোস কাতে নয় শরীর নুই হো কাটি বিশ্রাম এমাই খান নুই হো সচল সে নাপায় তাহে নাই সানাম গাতে কঠেন ইয়া নয় ভিডিওর মূল উদ্দেশ্য নয় যে জমা যেন বাব নষ্ট কম জম হর বেশি বেশি জমে আবসি খারাপ তাবন গিয়ে মা এনখান সাম জাহার আরকান ভিডিও কুশান খানপে অবশ্যই লাইক আর সেয়ার কা অবশ্যই পে মিতি কমেন্ট পে আর চ্যানেল ভুলক ইপিল অবশ্যই পে সাপো থ্যাংক ইউ